হ্যালো এবং bengali health about এ আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুস্থ থাকতে সকালে কি এবং কেন খাবেন। সকালের খাদ্য আমাদের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে একটি সুস্থ সকালের শুরুটা হতে পারে আপনার খাদ্যের মাধ্যমে। সকালে ঘুম থেকে উঠে আমাদের শরীরে পর্যাপ্ত পুষ্টির প্রয়োজন, তাই সকালে সুষম খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে সঠিক খাবার খেলে শরীরের সকল অঙ্গপ্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং আমরা সারাদিন সতেজ থাকতে পারি। সকালে খাওয়ার গুরুত্ব অনেক। সকালে খাওয়ার ফলে শরীরে পর্যাপ্ত শক্তি পাওয়া যায়। সকালে পুষ্টিকর খাবার খেলে শরীরে পর্যাপ্ত শক্তির যোগান হয়। শরীরের সকল অঙ্গপ্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য শক্তির প্রয়োজন। সকালে ঘুম থেকে উঠে শরীরে অনেকটা শক্তির ঘাটতি থাকে, তাই সকালে পুষ্টিকর খাবার খেলে শরীরে শক্তির ঘাটতি পূরণ হয় এবং আমরা সারাদিন সতেজ থাকতে পারি। হাইড্রেশন বজায় থাকে। সকালে পুষ্টিকর খাবার খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণে জল পাওয়া যায়। জল শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের সঠিকভাবে কাজ করার জন্য প্রয়োজনীয়। সকালে ঘুম থেকে উঠে শরীরে অনেকটা জলের ঘাটতি থাকে, তাই সকালে পুষ্টিকর খাবার খেলে শরীরে জলের ঘাটতি পূরণ হয় এবং হাইড্রেশন বজায় থাকে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। সকালে পুষ্টিকর খাবার খেলে মস্তিষ্কের সঠিকভাবে কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়। মস্তিষ্ক শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি। এটি আমাদের চিন্তা ভাবনা, স্মৃতি, শিখন এবং অন্যান্য মানসিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। সকালে পুষ্টিকর খাবার খেলে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলোর যোগান হয়। এই পুষ্টি উপাদানগুলো মস্তিষ্কের কোষগুলোকে সুস্থ এবং সচল রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সকালে পুষ্টিকর খাবার খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে মুক্তি পাওয়া যায়। রোগ জীবাণুগুলির মধ্যে রয়েছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, পরজীবী ইত্যাদি। সুষম খাদ্য গ্রহণের মাধ্যমে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলি সরবরাহ হয়। এই পুষ্টি উপাদানগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওজন নিয়ন্ত্রণে থাকে। রাতের ঘুমের পর দীর্ঘ সময় খালি পেটে থাকার ফলে শরীরের মেটাবলিজম কমে যায়। সকালে খাবার খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, যার ফলে খাবার থেকে ক্যালোরি পোড়ার হারও বাড়ে। সকালে খাবার না খেলে দুপুরের দিকে খিদে বেশি পাওয়ার সম্ভাবনা থাকে। এতে অতিরিক্ত খাওয়ার প্রবণতা বেড়ে যায়, যা ওজন বৃদ্ধির কারণ হতে পারে। সকালে স্বাস্থ্যকর খাবার খেলে দুপুরের দিকে খিদে কম পাওয়া যায়, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায় ও এতে ওজন ও নিয়ন্ত্রণে থাকে। সকালে খাওয়ার জন্য কিছু পুষ্টিকর খাবার হল ফল। সকালে ফল খাওয়া খুবই ভালো। ফল ভিটামিন, খনিজ এবং ফাইবার সমৃদ্ধ। এটি শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। সকালে এক বাটি ফলের সালাদ, এক গ্লাস ফলের রস বা একটি ফল খেতে পারেন। ওটমিল। ওটমিল একটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। এটি শরীরে শক্তি এবং পুষ্টির যোগান দেয়। সকালে এক বাটি ওটমিল খেতে পারেন।
ডিম। ডিম একটি সম্পূর্ণ প্রোটিন। এটি শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। সকালে দুটি ডিম খেতে পারেন। এতে আপনি সম্পূর্ণ পুষ্টি পেয়ে যাবেন। বাদাম। বাদাম ভিটামিন, খনিজ এবং ফাইবার সমৃদ্ধ। এটি শরীরের পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করে। সকালে এক মুঠো বাদাম খেতে পারেন। দুধ এবং দুগ্ধজাত খাবার। দুধ এবং দুগ্ধজাত খাবার প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান সমৃদ্ধ। এটি হাড় এবং দাঁতকে শক্তিশালী করে। সকালে এক গ্লাস দুধ বা দই খেতে পারেন। সকালে যা খাবেন না। সকালে কিছু খাবার খাওয়া উচিত নয়। এসব খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যেমন চর্বিযুক্ত খাবার। সকালে চর্বিযুক্ত খাবার খাওয়া উচিত নয়। এসব খাবার হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। মিষ্টিজাত খাবার। সকালে অতিরিক্ত মিষ্টিজাত খাবার খাওয়া উচিত নয়। এসব খাবার ওজন বৃদ্ধির কারণ হতে পারে। ফাস্ট ফুড। ফাস্ট ফুড স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকালে ফাস্টফুড খাওয়া এড়িয়ে চলুন। সুস্থ থাকতে সকালে পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে সঠিক খাবার খেলে শরীরের সকল অঙ্গপ্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং আমরা সারাদিন সতেজ থাকতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।